তো বন্ধুরা এই দেখুন, কালকে বাসায় গেছিলাম, সেখানে ব্যবসার টাকা দিয়ে আজকে দেখুন কিছু বাজার করে আনলাম, কারণ আন্টিরা আইসে, কারণ আন্টিরা আইসে কিছু বাজার না করলে তো হবে না। অনেকদিন ধরে ডাল আলু তার আলু খাচ্ছিলাম, আজকে একটু মাছ নিয়ে আইসি। আর এই দেখুন, তো এবারে কলা, এই যে এখানে ঢালি কলা নিয়ে এসেছি। তারপরে সেকেন্ড কেওড়া, কেওড়া ঢালা যায় না, এই সেকেন্ড মাছ। আর এইটা সেকেন্ড ইলিশ মাছ খাইতে মন ছিল, তো তাই ইলিশ মাছ তো খাই কিনতে পারি না, অনেক টাকা দাম, এই জন্য এই মাছ নিয়ে আইসি। দেখুন ইলিশ মাছের মতো দেখতে, এই দেখুন এটা কি মাছ, সিলভার কাপ মাছ, এই যে দেখছেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমার কাছে মনে হবে হচ্ছে কেন দেশি ইলিশ মাছ খাচ্ছি এরকম মনে হবে যখন খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো, রান্না করবে সেগুলো খাবো সেটা খাবো। তো এগুলা রান্না করবে একটু পরে। আর এই দেখুন এটা হচ্ছে তেলাপি মাছ, এই যে মোট চারশো টাকার বাজার। দেখুন এই যে এগুলো দিয়ে মোট চারশো টাকার, যে এখন জিনিসপত্রের অনেক দাম বন্ধুরা। কলা এবারে এগুলো বাদ, এগুলো পাঁচশো করে। দেখুন এইগুলো হচ্ছে চারশো টাকার। এটা হচ্ছে একটু গুঁড়ো মাছ, এই যে আর কলা দিয়ে এই মাছ দিয়ে রানবে। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা কেওড়া, এটা হচ্ছে পুঁটি মাছ, এটা কলা। বন্ধুরা সব কিছু নিয়ে আসছে। বন্ধুরা এখন আপনাদের দেখাবো, একটু মাছ মারতে যাবো ওই পাশে, তাই আর যখন রান্না করবে তারপরে এগুলো যখন খাবো তখন দেখাবো। তো চলুন যখন মাছ মারতে যাবো তখন আপনার সাথে কথা বলি। বন্ধুরা বৃষ্টি আসছিল বলে আপনাকে দেখাইতে পারিনি যে মাছ ধরছি। এই দেখুন তিন পিস মাছ ধরছি, আর ওইখানে সাপ দেখছি, এই জন্য চলে আইছি। এই কায়দাটা সাপ ছিল, আপনাদেরকে দেখাই যে কীরকম মাছ পেয়েছি। এই দেখুন। তো বন্ধুরা বৃষ্টির কারণে মাছ ধরা দেখাইতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। বৃষ্টি ছিল আর সাপ ছিল, আপনি দেখাইতে পারিনি এই জন্য। এই যে এখন এই মাছ কুটবে, তিন পিস মাছ। তো যে বাজারগুলো এনেছি ওই বাজারগুলোর সাথে দিয়ে দেবেন। গেছি পুরো। তো বন্ধুরা চলুন, তো বন্ধুরা এই দেখুন ওইগুলো কুটিছে, এই যে এই যে মাছগুলো কুটিছে, মাছগুলো এখান দিয়ে এবার কুটে হয়ে গেছে। এবার ওই কই মাছগুলো কুটবে। তো চলুন কই মাছগুলো আর কোটা দেখাবো না, দেখছেন তো। একবারে যখন ভাত খাওয়া দাওয়া করবো তখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন গোসল করা শেষ, এখন দুপুরে গেছে, তো কিছু রান্না বান্না শেষ, গোসল করে ফেলছি। তো এখন খাইতে বসবো। তো চলুন আপনাদেরকে খাওয়ার সময় দেখাই। তো চলুন সবাই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। চলুন। রান্না করছে গুঁড়ো মাছ দিয়ে, আর হচ্ছে এখন শুধু এই মাছ রান্না করেছে, সিলভার কাপ মাছ, আমার দ্বারে দেশি ইলিশের মতো লাগবে এখন। আর কলা আর আলু, আর এখানে লেগেছে কেওড়া নিয়ে আসছিল, কেওড়ার ডাল। এই যে দেখুন একটু, এই যে দেখুন কেওড়ার ডাল খুব সুন্দর ঘন ঘন। এবার সুন্দর করে খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো কোনটা কেমন, আপনাদেরকে জানাবো। এই দেখুন ভাত সুন্দর করে।
তো বন্ধুরা খুব মজা, আমরা রান্নার ঠান্ডা আলাদা, খুব মজা হয়েছে। চলুন এই বাকি তারপরে বাজি দিয়ে লাল তাহলে তরকারি নেবো। তো বন্ধুরা মায়ের হাতের রান্নার মজাই আলাদা। এতদিন তো ছোট থেকে নানির হাতের রান্না খাই আইছি, তো কয়দিন হলো মায়ের হাতের রান্না খাচ্ছি, বেশি না, দশ বারো দিন। এটা খাই বলতেছি কেমন লাগছে গরম। তো বন্ধুরা এটা খাইনি, আর তরকারিটা খুব মজা হয়েছে বন্ধুরা। মাছ খাচ্ছে একটু। হুম বন্ধুরা কাটা। তো বন্ধুরা ডাল দিয়েও খাওয়া শেষ, চলুন ডাল দিয়ে খাওয়া শেষ, এবার আপনাদের সাথে কিছু কথা বলি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তো দেখলেন তো সম্পূর্ণ ভিডিওটা, খেলাম। তো এখন দেরি হয়ে যাচ্ছে, এখন যাবো ব্যবসায়, বাদাম টাদাম বিক্রি করতে যেতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখবো। তো একটা কথা বলি বন্ধুরা, আপনারা প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, খুব কষ্ট করে ভিডিও দিই বন্ধুরা, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও দিব, আরও বেশি করে ভিডিও দেবো। আল্লাহর রহমতে আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচায় রাখবে ইনশাআল্লাহ ততদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাব, যদি কোনো মুসিবত এবং বালা মুসিবত না আসে তাহলে। তো বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করেন। তো এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।